নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আমি আজকে জমি জমা সংক্রান্ত আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। আজকের বিষয় হচ্ছে, জমি দখলে না থাকলে কি রেকর্ড হবে? জমি দখলটা রেকর্ডের ক্ষেত্রে একটা খুব একটা প্রয়োজনীয় বিষয়। তবে ঘটনা হচ্ছে কি, ধরুন এইমাত্র আপনি একটা জমি কিনলেন, সেই জমিটা আপনি রেকর্ডের জন্য আবেদন করলেন। অফিসাররা কিন্তু আমি দেখিনি যে ওনারা জিজ্ঞাসা করেছেন জমি দখলে আছেন কি না, কিন্তু ওনাদের কম্পিউটারে বলতে হয় যে আপনি, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বলেছেন দখলে আছেন, সেটা ওনারা ক্লিক করেন। সেইভাবেই কিন্তু ওনারা জমির রেকর্ড পর্যায়ে এগিয়ে যায় এবং আপনার নামে অবধারিতভাবে রেকর্ডটি হয়ে যায়। আবার কখনো কখনো অনেক সময় ভুল তথ্য থাকে, ভুল বা যেটাকে বলি আমরা জাল দলিল থাকে, সেই দলিল মূলেও জমি রেকর্ড হয়ে যায়। কেন কি ধরুন অনেক সময় আপনি একজন ব্যক্তি, আপনার নামে রেকর্ডটা ভুয়াভাবে উপস্থাপিত করা হয়েছে। অনেক সময় অনেক রেকর্ড ভুয়া দেখা যায়। কেন কি যে আপনার নামে রেকর্ডটা, কাউকে কোনো জমি রেকর্ড করতে হলে সেই রেকর্ডটা হওয়ার পিছনে কিছু কারণ থাকতে হবে। কীরকম? ধরুন আপনাকে জমিটা হয় কিনতে হবে, নতুবা দান সূত্রে বা হেবা সূত্রে, কিছু একটা সূত্রে আপনাকে একটা একটা ইনস্ট্রুমেন্ট, রেজিস্টার ইনস্ট্রুমেন্ট আপনাকে দেখাতে হবে, বা কোনো হাইকোর্টের অর্ডার বা জজ কোর্টের অর্ডার বা ল্যাটের অর্ডার ইত্যাদি যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট আপনাকে বিএলআরও অফিসে দেখাতে হবে। তো সেই অর্ডার না দেখাতে পারলে রেজিস্টার ডিডও একটা অর্ডার, রেজিস্টার ডিডও একটা অর্ডারের মতো, এটা একটা চুক্তিপত্র। তো এই চুক্তিপত্র মূলেও রেকর্ড হবে। আপনার কোনো টাইটেল স্যুট করে কোনো সেখানে অর্ডার অর্ডার মূলেও রেকর্ড হবে। আবার সেটা যদি পরবর্তী পর্যায়ে পর্যায়ে হাইকোর্টে যায়, সেখান থেকেও অর্ডার পেলে রেকর্ড হবে। তাহলে সেই সেই ইনস্ট্রুমেন্টটা অর্থাৎ সেই ডকুমেন্টসটা যদি আপনার না থাকে, তাহলে আপনার রেকর্ডের বৈধতা কিন্তু প্রমাণিত নয় কোনোভাবে। তাহলে বুঝতে হবে যে আপনি রেকর্ডটা ফ্রডভাবে করেছেন। তা কোনোভাবে যদি ফ্রড রেকর্ড হয়ে যায়, তাহলে আপনার নামে রেকর্ড থাকলো, আপনি কাউকে বিক্রি করলেন, উনি কী করলেন, সেই জমিটা ওনার নামে রেকর্ড করে নিলেন। এইভাবে রেকর্ড হয়ে গেল, কিন্তু জমি তিনি পাবেন না। এখন ঘটনা হচ্ছে, বিক্রেতার যিনি বিক্রয় করেছেন তার নামে জমি থাকতে হবে, মানে রেকর্ড ভুক্ত থাকলে হবে না, তিনি কোন সূত্রে পেয়েছেন তার যোগসূত্র থাকতে হবে। এই হচ্ছে সোজা কথা। যোগসূত্র যদি না থাকেন, ফলস কোনো জমি কেনাকাটা করবেন না। সাধারণ দর্শক শ্রোতাদের আমি অনুরোধ করব, আপনারা কোনো জমি কেনার আগেই জমিটা যাচাই করে নেন।
তার মা বাবার ঠিকানা কী আছে, ওই জমিটার মা বাবার ঠিকানা কী আছে সেটা আগে যাচাই করুন। আপনি যদি যাচাই করতে না পারেন, আপনি কোনো দক্ষ মুহুরি বা দক্ষ লয়ার দ্বারা যাচাই করুন, বা কোনো দক্ষ লয়ারের কাছে নন এনকামব্রেন্স সার্টিফিকেট করান। যদি নন এনকামব্রেন্স সার্টিফিকেট আপনি পেয়ে যান, তাহলে কিন্তু সেই জমি আপনি কিনতে পারবেন। তাই বন্ধুগণ, আপনাদের বলি, জমি কেনার আগে খুব সাবধানে সতর্কে পা দেবেন, নতুবা ওই ফাঁদে পড়ে আপনার সারা জীবনের কষ্টার্জিত অর্থ কিন্তু সম্পূর্ণ জলে চলে যাবে। ওই জমি দেখা গেল আপনি ঘুরতে ঘোরাতেই পারলেন না, উপরন্তু আপনি যে টাকা খরচ করেছিলেন বা যে টাকা আপনার কষ্টার্জিত টাকা, সেটা যখন জলে চলে গেল, আপনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বেন এবং আপনার পুরো জীবনটাই ওইখানেই কেটে যাবে। আপনি আর জীবনে দ্বিতীয় কোনো সুযোগ পাবেন না, কারণ ওই ওইটার যে পীড়ন, ওই পীড়ন আপনি সহ্য করতে পারবেন না। এটা একটা সমস্যা। আবার জমির রেকর্ড কি দখলের প্রমাণ হয়? না, জমির রেকর্ড থাকলেই দখলের প্রমাণ হয় না। অনেকে ওয়ারিশ সূত্রে জমি পেয়ে থাকেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েরা অনেক সময় পিতার ওয়ারিশ সূত্রে জমি পেয়ে গেছেন, মেয়েরা কিন্তু দখলে থাকে না, মেয়েরা তার নিজের নিজের সংসার করেন। কিন্তু সরকারের আইন বলে যেহেতু তারা হিন্দু উত্তরাধিকারের সমান অংশ বা মুসলিমদের শরীয়ত মতে একটা অংশ ওনারা পেয়ে যাচ্ছেন, তো তারা সাধারণত দখল থাকেন না। দখল কিন্তু ওই ওয়ারিশ সূত্রে পাওয়া জমি যখন আপনাকে বিক্রয় করেন, তখন কিন্তু ওনারা দলিলে লেখেন আমি দখলে ছিলাম, দখলে ওয়ারিশ সূত্রে দখলপ্রাপ্ত হইয়া অদ্যাবধি আমি হাল সন সন প্রতি অর্থাৎ প্রতি বৎসর খাজনা আদি প্রদান করিয়া নিজ দখলভুক্ত রহিয়াছি। এক্ষণে আমার বিশেষ প্রয়োজন হেতু, ভাষাগুলো এইভাবে লেখকরা লিখে দেন, বিশেষ প্রয়োজন হেতু, বিশেষ প্রয়োজন হেতু টাকার প্রয়োজন হয় বা আমার বসতবাটি নির্মাণের টাকার প্রয়োজন হয় বা আমার ছেলের পড়াশোনার জন্য মানে উচ্চশিক্ষার জন্য টাকার বিশেষ প্রয়োজন হয়, আপনি আমি বিক্রয়ের ঘোষণা করলে আপনি ক্রেতা তাহা আপনার স্ব উপার্জিত অর্থে ক্রয় করিবার নিমিত্তে আপনি ঘোষণা দিলে আপনার সঙ্গে আমার মতের একটা দরদামের একটা মতের পার্থক্য দূরীকরণ করার পরে নির্দিষ্ট টাকাতে আমরা মতামত গ্রহণ করি এবং সেই অর্থ দ্বারা আপনাকে আমি এই জমি বিক্রয় করিয়ে দিলাম এবং আমি অদ্য হইতে নিবিড় সত্ত্বে এই জমি হইতে সম্পূর্ণ সত্ত্বাধীন রহিলাম এবং আপনি এর পরিবর্তে আমার খতিয়ান হইতে আপনি আপনার খতিয়ানে জমি খারিজ করিতে পারিবেন। খারিজ কথার অর্থ হচ্ছে মিউটেশন। মিউটেশন আপনারা করতে পারবেন। তো দখল থাকলেই যে, রেকর্ড থাকলেই যে জমি তার হয় তা নয়, তবে রেকর্ড আর দলিল একে অপরের পরিপূরক। রেকর্ডটা দুটো পদ্ধতিতে হয়, এক ওয়ারিশ সূত্রে, দুই দলিল সূত্রে বা কোনো একটা ইনস্ট্রুমেন্টের সূত্রে। আর সেই ইনস্ট্রুমেন্টটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই দুটো সূত্র না ছাড়া যদি কেউ বলে যে এই জমি আমার, আমি আপনাকে বিক্রি করব, কখনোই এটা কিনবেন না। আর কারো রেকর্ড থাকলেই যে জমি আপনা তিনি বিক্রি করতে পারবেন তাও কিন্তু পারবেন না, এটাও কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে। তাই দর্শক সাধারণদের আমি উদ্দেশ্য করে বলছি যে আপনারা কম করে একজন দক্ষ লেখক, দক্ষ মোহরি, ভাষাটা কিন্তু বারবার বললাম, দক্ষ ভাষাটা বললাম, এই ভাষাটা কিন্তু আমরা বইয়েও পড়েছি। আমি আমি আমার এই মুহূর্তে মনে নেই কোন লেখক, কোনো একজন ভালো লেখকের আমি বইয়ে পড়েছি, তিনি বলেছিলেন যে কখনো রেকর্ড সংক্রান্ত কোনো সমস্যা হলে বিএলআরও অফিসের কোনো দক্ষ দক্ষ স্টাফের সাথে যোগাযোগ করবেন। দক্ষ ভাষাটা এখানেও আমি যোগাযোগ বললাম যে মোহরি কেউ লাইসেন্স পেয়ে গেছে বা চার মাস ছ মাস এসছে, সে কি সে যদি বলে যে আমি সব কিছুই জানি তা কিন্তু নয়। ওই জন্য বলি যে দক্ষ, আমরা অনেক সময় ডাক্তার দেখানোর ক্ষেত্রেও বলি না একজন দক্ষ বা স্পেশালিস্ট, কেউ একজন স্পেশালিস্ট পাস করে এসছেন, পাস করে এলেই যে তিনি দক্ষ তা কিন্তু নয়, কিন্তু তার দক্ষতার সার্টিফিকেট আছে, কিন্তু তিনি কিন্তু দক্ষ বলে প্রমাণিত নন। দক্ষ প্রমাণ হবে যখন উনি পাঁচ বছর দশ বছর কাজ করছেন এবং সফলতার সঙ্গে অন্যান্য রোগী পার করে দিচ্ছেন, খুব সুন্দরভাবে তারা পরিষেবা পাচ্ছেন, তখনই তাকে বলা হয় দক্ষ। সেই হিসাবে মোহরিদের ক্ষেত্রেও কিন্তু বা লয়ারদের ক্ষেত্রেও দক্ষ থাকতে হবে। সেখানে অনেক দেখবেন যে কিছু ল ক্লার্ক আছেন যারা এক একটা বিষয়ে, তারা ধরুন ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট জানে না, কিছু জানেন, বা কেউ কোনো একজন দলিল লেখক, তিনি দলিল লেখার ক্ষেত্রে যথেষ্ট দক্ষ, তিনি কিন্তু অন্যান্য কিছু জানেন না। তাহলে এই জমি জায়গার ক্ষেত্রে দলিল লেখকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, বা যারা বিএলআর অফিসে রেকর্ড করেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, এবং জমি জায়গার ক্ষেত্রে যারা দেওয়ানি কোর্টে কেস করেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। কারণ ওটা ভেস্টিং ছিল কি না, ওই এই যে নন এনকামবেন্সের সার্টিফিকেট যে তিরিশ দফা প্রশ্নের উত্তর, সেই প্রশ্নের উত্তর কিন্তু ওনারা দিয়ে দেবেন। আর সেই প্রশ্নের উত্তরে যদি সবগুলো ঠিক হয় তবেই আপনি জমি কিনতে পারবেন।
তো ধন্যবাদ বন্ধুগণ, আশা রাখছি জমি কেনার ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বনের প্রয়োজন আপনাদের বোঝাতে পেরেছি। আপনাদের এই ভিডিও যদি কাজে লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।